ইত্র সূরা একটা বানাইছে আল ফিলুল মালফিল আম আদরা কামাল ফিল জিসমুহু তবিল জামবুহু কলিল সূরা বানাইছে আবু জাহেল পড়িয়ে কয় কি যে এর মানে কি কয় আল ফিলুল মালফিল হাতি হাতি চলো আম আদরা কামাল ফিল হাতি সম্পর্কে কোন অভিজ্ঞতা আছে জিসমুহু তবিল বডিটা মেলা বড় জামবুহু কলিল লেজটা খুব ছোট আবু জাহেল কে এতে কি এত সবার শোয়ের সামনে জানাতা মোহাম্মদ যে ভবিষ্যৎ কইলো জগতের কি হালাত হবে তাই কোন কিছু কথাই পারলি এ যা লেখছি যে যায় না মুসলমানকে দেওয়ার জন্য আরে তোর আর বিকৃতি করে আমার কুরআন আমার চ্যালেঞ্জ করেছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুলা আমি রাজি করেছি সংরক্ষণ আমি করব লিখিত কুরআনের ভিতরে কলম ডুবাবই আরে লিখিত কুরআন পুরা সেই করে দিবি সিনার ভিতরে দুই কোটির উপরে কুরআন চলি সংরক্ষিত এইটা পড়াবি কি দিয়া কথা কোন ঠিক না একটা আয়াত রদ বদল করতে পারবি না এক মাস দেড় মাস দুই মাসে কুরআনের হাফেজ হয় তোর গোটা পৃথিবী জুড়ে একটা انجিলের হাফেজ দেখা দিই

জাতি হিন্দু মানুষ বুদ্ধ মানুষ খ্রিস্টানো মানুষ কাফের মানুষ মুশরিকো মানুষ মুরতাদো মানুষ বেঈমানো মানুষ ईमानदारो মানুষ সব গোটা মানব জাতিকে এক শব্দ আল্লাহ ডাক দিয়ে বলেন ইয়া আইয়ুহাননা সুতাকু হে জগতের মানুষ ভয় পাও তোমার রবকে জোরে বলেন ভয় পাবো কাকে আল্লাহ কেন রবকে ভয় পাবো তো কত জন ভয় পায় আল্লাহকে ভয় পার কথা কেন বললো আল্লাহ পাক বলেন

বানার বাদাম যদি খাবেন তারপর রাস্তায় কত জায়গা আছে আগান বাগানে যে বসে থাকেন এ জায়গা আসবেন তো হা করে কথা কিছু শোনার চেষ্টা করবেন আপনি জানেন তো জানেন তো আসছেন কে আর জানলেও কথাগুলো শুনতে হবে এমন ভাবে কোনোদিন শুনিনি তাহলে আজকে আবার এই কথার দ্বারা আপনাকে নতুন একটা ফায়দা আসবে এদিক ওদিক তাকাচ্ছে আর জাগর কাটতে জাগর কাটা বলছেন গরুর না থাকলে শুয়ে শুয়ে ফেটে পারে সাবাই এটা জাগর কাটা ছাগল সেই সব এই সময় কম গোছাতে যদি আমার সময় লেগে যায় তো আল্লাহ পাক ডাক দেয় কি বলে ওযু کولو ফিস সিলমি কাফা এর আল্লাহ ইয়া যোহান্নার মক্কি ডাক মদিনায় যাওয়ার পর আল্লাহ তাআলা ডাক দিতে যে অন্য ভাষা ব্যবহার করেন আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাদিন আমানু এই আমার অন্ধ জগতের আর তালবিশ্বাসী পাগলরা তোমরা দুনিয়া থেকে আমারে দেখো নাই কাজেই তোমরা অন্ধ জগতে আসো দুনিয়ায় বসে জান্নাত দেখা যায় না কাজে এটা অন্ধ জগৎ দুনিয়ায় বসে জান্নাত জাহান্নাম দেখা যায় না এটার নাম অন্ধ জগৎ দুনিয়ায় বসে ফেরিস্তা দেখা যায় না এটার নাম অন্ধ জগৎ দুনিয়ায় বসে পুলসিরা দেখা যায় না এটার নাম অন্ধ জগৎ তোমরা অন্ধ জগতে বইসা সব কথাগুলোকে অন্তর থেকে বিশ্বাস করো কাজেই তোমাদের উপদি হলো হে আমার অন্ধ জগতের অটাল বিশ্বাসী পাগলরা

উদকুলু ফিস সিলমি কাফপা লটাক বা টস্কুত আমার নামে মাত্র মুসলমান আমার কাছে কোন খানা নাই আমি আগেই বলে রাখছি সব কাফের হয়ে গেলে আমার কোনো কিছু আসে যায় না তুই যদি তোর কপাল জুড়ানোর জন্য তুই যদি আখিরাতের ভালো কিছু কল্যাণ کامیابی পার আশা করে থাকিস তাহলে মুসলমান হবি উদকুলু ফিস সিলমি কাফপা ইসলামের মধ্যে প্রবেশ করবি তো পরিপূর্ণ ইসলামের মধ্যে পরিপূর্ণ মিনুনা বিবাহের কিতাব অর্থাৎ পুরোনা বিবাহ শরীফের কিছু ভালো লাগে সেই গড়া মানো আর যে কটা ভালো লাগে না সেই কটা ছেড়ে দাও যেটা তোমার পক্ষে বলে ছেড়ে ধরবা যেটা তোমার পক্ষে বলবে না সেটা ছেড়ে দিবা তাহলে তুমি পাক্কা মুসলমান না মুসলমান হলে হান্ড্রেড হান্ড্রেড মুসলমান হবি এক আনা কম থাকলে আমি সেখান থেকে তোকে ইসলাম মুসলমান হিসেবে ধরবো না পাক্কা মুসলমান হয়ে আসবি উৎকুল বিশ্বের কাপ পা

বিশাল বড় যুব গাইতে গাড়ের উপরে যায় নামাজ ও গোলে দস্তার খান হাতে তসবি একেবারে সুবি গিরি কইরা আসবে তোমার ভিতরে আইসে তোমারে ধোকা দেবে তুমি একটু টের পাবা না তার পালায় যদি পড়ো তুমি জাহান নামের দিকে যাইবা আই বাসা ইবলি সে আদম রয়ে হাস পাঁচবা হর দাস্তে না সায়াদ দাদে দাস কারে শৈতামি কুনাদ নামাশ বলি গড়বলি ই নাস্তে লানাত বরবলি ছায়তার কাজ হাজার কৌশল জানে সে আপনাকে ধোঁকা দেবে টেলিভিশন চ্যানেলে বিশ্ববিখ্যাত বক্তা হইয়া তৌরা জাবুর ইনদিল কোরআন হিন্দুকে কয়কান আমাকে কয়কান সারা দুনিয়ার সব মুখস্থ কইরা আইছে টাই প্যান্ট শার্ট পরিয়া পজ করে সারা দুনিয়ার মানুষে ভক্ত বানায় ফায়ায় দিতেছে অথচ আয়জো সে নিজের ভিতরে সুন্নতের পোশাকটা পড়তে পারে নাই ততক্ষণ ঠিকই ঠিক না এমন সুন্দর বক্তব্য দেবে শুনে তোমার মনে হবে যে কোতাকার হুজুর হুজুর রাই 탁নু সোমানো না

খলিবতুল মুসলিম হয়েছিলেন রাজনীতি বিষয়টা ভিন্ন তো উনি আমল দিক দিয়ে শীর্ষ সাহাবাদের মধ্যে অন্যতম উনি একবার শেষ নামাজ ছুটে গেছে যেদিন থেকে তাহারুদ শুরু করেছে সেই দিন থেকে নিয়ে পড়তে পড়তে হঠাৎ একদিন তাহার্দুদ ছুটে গেছে ফজরের নামাজ পড়ছে টাইম মতো জামাতে কিন্তু তাহার সময় পাই নাই ঘুম ছিল উঠে পারে নাই এই দুঃখে তাহাজ ছুটে গেল আমার একদিন এই দুঃখে সারা দিন রুমাইল মুড়ি দিয়ে মসজিদে যে কয়েকটা নামাজ পড়তে গেছে মাথার উপরে রুমাল দিয়ে মুখ ডাইকে যেন অন্য কেউ আমার না দেখে আমার তাহাজ ছুটে গেছে এই চেহারা আমি মানুষকে দেখাবো কি করে এই লজ্জাতে মুখ মাথা গিরে নামাজ পড়তে গেছে মসজিদে নবাবীতে নামাজ পড়ে আইসা বাসায় ঢুকে এমন কাদা কাঁদছে সারা দিন চোখের পানিতে গা ভিজে গেছে যায় নামাজ ভিজে গেছে যায় নামাজের তলে মাটিও ভিজে গেছে এরকম কানছেন কোনোদিন মা মল্লিও কান্দেন নাই বাপ মল্লিও কান্দেন নাই ছেলে মেয়ে মল্লি এরকম কাঁদি নেই আর তাহার যুদ্ধ ছুটিয়ে গেছে বিদায় এরকম কাঁদছে ছুটলো কেন আজকে ওনার অভ্যাস ঈশান নামাজ পড়ে আর সময় ক্ষেপণ করে না তাড়াতাড়ি শুয়ে পড়ে যাতে সময় মতো উঠে তাহার পড়তে পারে আজকে ঈশান নামাজ পড়ার পরে বিশেষ একটা জরুরি আলোচনায় বসিয়া কথাবার্তা বলতে বলতে রাগ গভীর হয়ে গেছে তারপরে ঘুমাইছে এরপরে শয়তানও কিছু সহযোগিতা করছে করিডোরে মোটামুটি উনারে শেষ রাত্রে উঠতে দেয় এখন ঈশান নামাজের পরে সময় কেন নষ্ট হলো আর এর কারণে তাহার ছুটে গেছে আজকে থেকে পাক্কা প্রতিজ্ঞা দিনভরে তো কানছেই পাক্কা প্রতিজ্ঞা যে জীবনে কোনো দিন নামাজের পরে জরুরি যে আমলগুলো আছে এগুলো ছাড়া একটা মিনিট আমি সময় নষ্ট করবো না আমাদের মতো তো এরকম মোবাইল ছিল না টাচ মোবাইল আর টেলি টেলিভিশন ছিল না আর অন্য অন্য কোনো তার দিয়ে সময় নষ্ট করার সব প্রতিজ্ঞা উনি প্রতিজ্ঞা করলেন যে কোনোদিনও দিনও করবো না আজকে থেকে সেই সিদ্ধান্ত নিয়ে ঈশান নামাজ পড়ে এসে শুইছে তাড়াতাড়ি শুয়ে পড়ছে জাস্ট টাইমে তাহার সময় ঘুম ভেঙে গেছে তো উঠবেন এর অল্প একটু আগে কে যেন এসে মাথা এরম নাড়া চাড়া দিচ্ছে আস্তে আস্তে চুল ধরে টানতেছে তুমি সে বলছে স্ত্রী জায়গায় শোয়া আমার মাথা খাই যাই কিনা তো মাথা যে চুল করে দিয়েছে সে নিজেই বলছে পরিচয় দিচ্ছে আনা ইবলিস আমি ইবলিস হয়তান তো তুই মাথা চুল করছিস কেন তাহাদুত ফলবেন না ওঠেন তাহাদুত পড়বেন না তো মহাবিয়া বলতেছেন তোর কাজ তো আমার তাহাজুদ থেকে বিরত রাখা ঠাইছে টুইছে সিমে সভা ঘুমাই দিবি তার ঠেলি উঠোস কে যে আগে উঠে পড়ে নেন শেষে ছুটিয়ে গেলে আর এক বিপদ তাড়াতাড়ি পরে করব তো মহাবিয়া বলতেছেন না তুই না করলে আমি উঠবো না তুই কেন আমার তাহাজুদের জন্য ডাকিস তোর কাজ হলো তাহাজুদ থেকে আমাকে গাফেল করা সে দেখা কেন তাহাজুদের জন্য ডাকিস আগে কন আলি উঠবো না আজকে আজও কাজও বলি না আজও বলবো না

আসলে মাঠে বসতিও ভাষা ব্যথা হচ্ছে সে গুলটি গুলটি তাই না বসছে আমি তো চেয়ারে বসে জন্য উপভোগ করিয়েছি যে আমাদের সময়টের পাইছি যে গুলটি যেভাবে পারেন শোনেন পরে আল্লাহ বাসারে সুমান একদিন আসব এখন শয়তান বলতেছে হুজুর আমি না বললি যদি নাই ওঠেন তাই তো আমার বড় লস সেই দায়টি আমি বলা লাগে আমি ডাকি কেন গত গতকালকে আমার মূল ডিউটি পালন করছি আপনার উঠতে দেয় নেই আমি সুন্দর করে সিবে সেবে আপনার ঘুমাই দিছি এটা হলো গতকাল আমার আসল শয়তানি যে ডিউটি এটা কালকে পালন করছি তো তাতে আমার যে কি লস হয়েছে তা তো বলার না কি লস কালকে রাত্রে তাহাদুদ না পড়ার কারণে তাহাদুদ ছুটে আমি ছুটে দিছি ছুটানোর কারণে আপনি সারা দিন বলে যে কান্নাকাটি করছেন তাতে আপনি আল্লাহর কাছে এত বড় পদমর্যাদার অধিকারী হয়েছেন যে রেগুলার নিয়মিত তিরিশ বছর তাহার দুধ পরে ওই ক্লাসে জাতি পারতেন না নিয়মিত তাহার দুধ ওই মর্যাদা পাইতেন না কালকে একদিন তাহার ছুটে দিন ভরে কান্দে কেটে যে কাছেই ওঠছেন চিন্তা করলাম যে তাহার দুধ দিলাম ডিমোশন দেবো তাতে দিয়ে প্রমোশন হয়ে গেল সেই জন্য আমি মুরব্বীর কাছ থেকে আমাকে শয়তানের তো মুরব্বি আছে আমি সে মুরব্মী হজুরের কাছ থেকে খিলাবতি নিয়েছি আর জীবনে কোনোদিন আমার আর কোনো কাজ নাই আপনার তাহাদ্দের সজাগ করে দেয় ডে ঘন্টায় লইলে এরম শুটিয়ে যাবে দিন করে কাইন্ডে কাইন্ডে আপনি প্রমোশন হয়ে যাবে এতে তো আমার লস ডাকে তাহাদ্জদের জন্য তার মধ্যে শয়তানের লাভ কথা কি বুঝতে পারছেন বিশ্বাস তিনি খেতে যে বাঘ দিয়ে একটা বাইন্দি আসবে এই তিতাল্লি সেবনদের যুব্ব একটা গায়ে বেদাতে পেটটা ভরা যে কোনো পীর পাইলেই তার কাছে বায়াত হবেন না যে কেউ এসে কলেমার দাওয়াত একটা দিলেই তার কথা শোনা যাবে না কলেমার দাওয়াত দে দেখতে হবে তার মধ্যে কলেমা আছে না নাই কাদিয়ানিরা আমাদের মধ্যে এসে ধোঁকা দিচ্ছে হ্যাঁ মুসলমান আমাদের খেয়াল করেন আমাদের নবী কি গুলাম মোহাম্মদ কাদিয়ানি না মোহাম্মদ রসুল্লাহ গুলাম মোহাম্মদ কাদিয়ানি ইন্ডিয়ায় বাড়ি ওই জায়গা কাদিয়ান শহরে সেখান থেকে তার নাম হলো গুলাম মোহাম্মদ সে নবুয়াতি দাবি কইরা তার থেকে একটা ফেরকা আবিষ্কার হয়ে গেল কাদিয়ানি জামাত বাংলাদেশে হাজার হাজার মানুষ কাদিয়ানি হয়ে গেছে এরা অমুসলমান যত আছে ইসলামের নামে ধোকাবাজ অথবা ডাইরেক্ট কাবের মশরেক যারা আছে সকলে মুসলমানদেরকে বা অন্য জাতিকে তাদের দলে নেয়ার জন্য এক নম্বরে উন্মুক্ত পয়সা ছেড়ে দেয় হাদিয়া তোবা টাকা পয়সা বই পুস্তক কিতাব আদি স্কুল কলেজ লেখাপড়ার সব খরচ বহন করবে তাকে নামের পর যখন তাদের দলে হয়ে যাবেন আমেরিকা পাঠায় দেবে গ্রিন কার্ড দিয়ে দেবে ইটালি অস্ট্রেলিয়া ফ্রান্স লন্ডন জাপান জার্মান যাবেন আপনাকে গ্রিন কার্ড দিয়ে দেবে এই জায়গা থেকে একবারে ফাইনাল করে দিয়ে দেবে দুনিয়ার সব পাবেন এইটা হলো দাজ্জালি ফিতনা কথা বলেন ঠিকই ঠিক না দাজ্জাল আসবে ডান হাতে দোজক নিয়া আর বাম হাতে জান্নাত নিয়া ডান হাতে জাহান্নাম নিয়া বাম হাতে জান্নাত নিয়া আসলে উচিত ছিল ডান হাতে জান্নাত বাম হাতে জাহান্নাম আর যেটা উচিত বাস্তবও তাই হাকিকতও তাই কিন্তু বাহ্যিক ভাবে দেখতে দাজ্জালের ডান হাতে থাকবে জাহান্নাম তার মানে এই বর্তমান চেলা দাজ্জালকে ডান হাতে অস্ত্র আমেরিকার হাতে অস্ত্র ব্রিটেনের হাতে অস্ত্র ইতালি ফ্রান্স তাদের না তাদের হাতে অস্ত্র যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য যত দুনিয়ার কাফের মুশরিক আছে তাদের ডান হাতে অস্ত্র বাম হাতে তাদের কোটি কোটি ডলার বাম হাতে ভিসা মুসলমান বুঝো না সাময়িক দুই চারটা টাকা খাইয়া খ্রিস্টানের হাতে বায়াত হচ্ছে গতকাল আসছে আমার কাছে এক বস্তা বই নিয়ে আসছে তিনজন হুজুর আমাদের ওই পাশে সাত পাড় জলিল পার ওই গোপালগঞ্জের পূর্ব সাইডটা ওখানে হিন্দু বেশি তো হাজার হাজার হিন্দুরে খ্রিস্টান বানাইছে মসজিদ যেগুলো হয়েছে তার ভিতরে কখন কোন ফাঁকে ফাঁকে যাইয়া ইঞ্জিল কিতাব থুয়ে আসতেছে তৌরত কিতাব রেখে আসতেছে তারপরে তারপরে নাম দেশে বাইবেল তারপরে নিউ স্টামেন্ট তারপরে ওল্ড স্টামেন্ট কি কি যেন কয়রা এই সবগুলো বাংলায় বিভিন্নভাবে অনুবাদ করে করে